14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জানব 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস সম্পর্কে। প্রথম কথা হলো, দেখেন, মুসলিমদের জন্য ভালোবাসতে কোনো নির্দিষ্ট দিনক্ষণ প্রয়োজন হয় না। বহিরাগত দেশে তারা নিজেদের স্বজনদের কাছে থাকে না, বাবা মার প্রতি তাদের পরিচয় পরিচিতি, তাদের সাথে থাকা বসবাস করা হয় না। এক একজন এক এক জায়গায় থাকে, বাবা মার তত একটা খোঁজও করে না, স্বজনদের ততটা কাছাকাছিও তারা হয় না, থাকে না, ওইভাবে সেভাবে পরিচয় পরিচিতিও নেই। এই জন্য হয়তোবা পশ্চিমা বিশ্বের তাদের ভালোবাসার জন্য নির্দিষ্ট দিন, সময়, ক্ষণ প্রয়োজন হয়। কিন্তু মুসলিম আমরা যারা রয়েছি, কোরআন হাদিসে মুসলিমদেরকে নির্দেশনা দেয়া হয়েছে, ভালোবাসা বিনিময় করার জন্য মুসলিমদেরকে বাধ্যবাধকতা করা হয়েছে। হাদিসের মধ্যে রয়েছে, যেমন বাবা তার মেয়েকে ছেলেকে ভালোবাসবে, এ ব্যাপারেও হাদিসে খুব গুরুত্বারোপ করা হয়েছে। বাবা তার সন্তানদের ছেলে মেয়েদের সাথে সুসম্পর্ক থাকবে, মা তার ছেলে মেয়েদের সাথে সুসম্পর্ক রাখবে, এ ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। এর পাশাপাশি সন্তান তার বাবা মাকে অনেক অনেক বেশি ভালোবাসবে, তাদের সেবা করবে, এ ব্যাপারে যথেষ্ট গুরুত্বারোপ কোরআনে এবং হাদিসের মধ্যে রয়েছে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার প্রতি সন্তানের ভালোবাসার ব্যাপারে বলেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা তোমাদের পিতা মাতাকে ভালোবাসবে, এত বেশি ভালোবাসবে যেন তোমাদের কোনো আচরণে, তোমাদের কোনো কথায় কাজে তারা যেন উহ শব্দটাও উচ্চারণ করতে না পারে, এত বেশি তাদেরকে তোমরা ভালোবাসবে। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে ইরশাদ করেছেন। কোনো এক ব্যক্তি, কোনো এক সাহাবী নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আমার পিতা এবং মাতার মধ্যে কাকে বেশি ভালোবাসবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিলেন, যাও তোমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসো। নবীজির কাছে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে বেশি ভালোবাসবো? তখন বললেন, যাও তোমার মাকে বেশি ভালোবাসো। আবারও বললেন, তোমার মাকে বেশি ভালোবাসো, এরপরে তোমার বাবাকে ভালোবাসো। তো প্রিয় বন্ধুরা, বাবা মার ভালোবাসায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যেও বলেছেন যে জান্নাত হলো তোমার মায়ের সেবার মাধ্যমে, মায়ের পায়ের নিচেই, তথা মার সেবা করার মাধ্যমেই তোমরা খুব সহজ ভাবে জান্নাত পেয়ে যেতে পারো। তাই বাবা মার প্রতি ভালোবাসা মুসলিমদের থাকবে, এ ব্যাপারে কোরআন এবং হাদিসে যথেষ্ট বাধ্যবাধকতা করা হয়েছে।
এখন আসেন, স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, এ ব্যাপারেও কোরআন হাদিসে খুব জোর তাগিদ করা হয়েছে। হাদিসের মধ্যে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে দুনিয়াও মাতা অখয়রুল মাতাই ইমরাতুন সলিহা, যে দুনিয়াটা এটা একটা নিয়ামত, আর এই অসাধারণ নিয়ামতের মধ্যে আর একটা উল্লেখযোগ্য অসাধারণ নিয়ামত হলো নেককার স্ত্রী। তাই নেককার স্ত্রীর প্রতি তার ভালোবাসা সব সময় থাকবে, সব সময় এরা উভয় ভালোবাসা বিনিময় করবে। এটাই কোরআন এবং হাদিস তথা রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাত। এবার আসেন যুবকরা কিভাবে ভালোবাসা বিনিময় করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে অবিবাহিত যুবকদেরকে বলেছেন যে ইয়া আইয়ুহাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাজ্জু মিনাল বাসরি ওয়া আহসানু লিল ফারজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহের উপযুক্ত, পাশাপাশি স্ত্রীর খোরপোশ চালানোর মতো যোগ্য, তোমরা যেন অবশ্যই বিয়ে করে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিবাহটা তোমাদের দৃষ্টিকে অবনত করবে এবং তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করবে। এর প্রতি যারা সামর্থ্যবান না তথা তোমাদের স্ত্রীর খোরপোশ দেওয়ার মতো সেই অ্যাবিলিটি নেই, সেই অর্থকড়ি তোমাদের নেই, তাহলে তোমরা অবশ্যই রোজা রাখো। রোজাও তোমাদের সেই কাজ করবে, তোমাদের দৃষ্টিকে অবনত করবে এবং তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করবে। অতএব প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, আমরা যারা বিবাহের উপযুক্ত যারা রয়েছি তাদের জন্য অবশ্যই বিয়ে করে নেয়া, বিয়ে করে ভালোবাসা বিনিময় করা অবশ্যই জরুরি এবং বাধ্যতামূলক। যদি বিবাহের সামর্থ্য যদি না থাকে, আল্লাহর কাছে দোয়া কান্না করা, পাশাপাশি মাঝে মধ্যে রোজা রাখা, ইনশাআল্লাহ আমাদের মধ্যেকার কুরিপু অশ্লীল চিন্তা চেতনা আশা করা যায় দূর হয়ে যাবে। এবার আসেন যে ভালোবাসা দিবস বলতে আমরা যেটাকে মনে করি, হ্যাঁ, এটা আসলে অশ্লীলতা দিবসও বলা যায়। এই দিবসে অবৈধ প্রেম, অবৈধ বলে যে সম্পর্ক তারা বাস্তবায়ন ঘটাবে, এটা সারাসার হারাম, সারাসার হারাম। এই ভালোবাসার জন্য অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে। নবীজি হাদিসের মধ্যে বলছেন, তোমরা যারা তোমাদের স্ত্রীকে নেক নিয়তে চুমু দিবে, এটার দ্বারাও সে সাদাকার সওয়াব পাইল। স্ত্রীকে খাইয়ে দিবে, এর দ্বারাও সে সাদাকার সওয়াব পাবে। স্ত্রীকে হ্যাঁ বলে যে ভালোবাসার বিনিময়ে বিভিন্ন পদ্ধতি, বৈধ ভালোবাসা প্রয়োগের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈধ ভালোবাসা প্রয়োগকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বলছেন। আজকে আমাদের দেশে হারাম, অবৈধ, অশ্লীল ভালোবাসা প্রয়োগ এটা জাহান্নামে যাওয়ার কারণ। তাই আসুন সবাই জাহান্নাম থেকে ফিরে থাকি, অবৈধ অশ্লীল ভালোবাসা থেকে ফিরে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করি, সকল প্রকার নাফরমানি থেকে ফিরে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন।